পারে নাই। ওটা কিছু কিছু আসনে কারচুপি হলেও ওটা মোটামুটি ফেয়ার ইলেকশন ছিল। এরপর একটা ইলেকশন হয়েছিল জাস্টিস সাত্তারের ইলেকশন, আপনার এটা খেয়াল আছে কিনা জানি না, জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের পর।
এইটি ওয়ানে eighty one eighty two
That was হ্যাঁ that was a fair election, ওটা খুব ফেয়ার ইলেকশন ছিল। আবার নব্বই এর পরে তিনটা ভুয়া নির্বাচন ছিল, যে তিনটা নির্বাচনের কথা আপনি বলেছেন, বিএনপির অধীনে একটা, আওয়ামী লীগের অধীনে দুইটা, ওগুলি ছিল ভুয়া নির্বাচন। এবং আমি বিশ্বাস করি এই দেশে যদি স্বাধীন বিচার ব্যবস্থা থাকতো তাহলে ওই তিনটা নির্বাচনই অবৈধ ঘোষিত হতো। এখানে আপনার মানে বিশেষ করে দুই হাজার আঠারো সালের নির্বাচন, যে নির্বাচনকে রাতের নির্বাচন বলা হয়, ইলেকশনের আগের রাতে ইলেকশন হলে ওটা তো বৈধ ইলেকশন হতে পারে না। যেখানে আপনার দেখা গেছে মানে বিএনপির প্রার্থী আগের ইলেকশনে যে ভোট পেয়েছে, দুই হাজার আঠারো সালের নির্বাচনে এসে তার পাঁচ শতাংশ ভোট পেয়েছে। পরাজয়ের ব্যবধান হয়েছে তিন লক্ষের মতো কোনো কোনো আসনে, কোনো কোনো আসনে ভোট পড়েছে একশো শতাংশের বেশি কোনো কোনো কেন্দ্রে। অবিশ্বাস্য নির্বাচন।
কিন্তু
আপনার যে প্রশ্নটা খালেদ, আমি একটা উত্তর শুধু দেই আপনাকে, তারপর আপনি যে কোনো প্রশ্ন করেন।
জি
দলীয় সরকারের অধীনে বেশি ফেয়ার ইলেকশন হয় নাকি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে বেশি ফেয়ার ইলেকশন হয়, এটার আনসারটা কিন্তু আছে এক জায়গায়, অত্যন্ত স্ট্রংলি আছে। কোথায় আছে? যখন দুই হাজার এগারো সনে আওয়ামী লীগের নেতৃত্বে সংবিধান সংশোধন কমিটি করা হয়েছিল, আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের নেতৃত্বে সুরঞ্জিত সেনগুপ্ত এবং সাজেদা চৌধুরীর সভা নেতৃত্বে আর কি, সেখানে আওয়ামী লীগ বিএনপি দুইটা দলই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চেয়েছিল। এই দুইটা দল তো কখনো এক সুরে কথা বলে না, কিন্তু দুইটা দলই তত্ত্বাবধায়ক নির্বাচন চেয়েছিল।
হুম
আওয়ামী লীগ অবশ্য কিছু সংস্কার প্রস্তাব করেছিল এবং অন্যান্য অধিকাংশ দল, নাইনটি ফাইভ পার্সেন্ট দল এবং সুশীল সমাজ, তারা প্রত্যেকে তত্ত্বাবধায়ক সরকার কথা বলেছিল। দেখেন এটা কেন ইম্পর্টেন্ট, কারণ এর আগে আওয়ামী লীগ এবং বিএনপি দুইটা দলই দলীয় সরকারের অধীনে নির্বাচন, তত্ত্বাবধায়ক সরকারের নির্বাচন ফেস করে আসছে। আসার পর একটা ইন্ডিপেন্ডেন্ট বডির কাছে যখন তারা বক্তব্য দিতে গিয়েছে, দুইটা দলই বলেছে তত্ত্বাবধায়ক সরকারের নির্বাচন। তো এটা তো ভেরি ক্লিয়ার, ভেরি এভিডেন্ট যে দুই হাজার এগারো সন পর্যন্ত দুইটা দলই ক্লিয়ারলি তাদের মতামত জানিয়েছে যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন সুষ্ঠু হয়। তার মানে হচ্ছে দলীয় সরকারের অধীনে নির্বাচন সুষ্ঠু হয় না।
প্রফেসর আসিফ নজরুল, কিন্তু যাই হোক, আমি আসলে আপনাকে প্রশ্নটি করি, কারণ মানে যেটি আসলে করে রাখতে চেয়েছিলাম একজন আইনের একজন আইনজ্ঞ আইনের অধ্যাপকের কাছে, যে প্রফেসর আসিফ নজরুল আপনি কি মনে করেন যে প্রশ্নটি আসলে উচ্চ আদালতে অনেকবার যে প্রশ্নটি তোলা হয়েছিল যে বাংলাদেশের রিপ্রেজেন্টেটিভ টাইপ গভর্নমেন্টে আসলে কোনো সময়ের জন্য আমরা নির্বাচন ছাড়া বা জনপ্রতিনিধি ছাড়া এমন কাউকে আসলে এটাতে বসাতে পারি কিনা, প্রশ্ন উঠেছিল যে বিচার বিভাগকে এতে করে বিতর্কিত করা হচ্ছে কিনা, সেই বিষয়গুলিও নিশ্চয়ই আপনার ভাবনায় আছে, আপনি পরে কোনো সময় বললে বলতে পারেন।
জি
আমি একটু প্রশ্নটি করে রাখি যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে ভিসা নীতি প্রয়োগের কথা বলা হয়েছে প্রফেসর আসিফ নজরুল, অন্য দেশের সাথে এটার একটি বড় পার্থক্য হচ্ছে যে ইলেকশনটা হয় নাই, এটা এক ধরনের প্রিএমটিভ মেজার বা স্ট্রাইক মার্কিন যুক্তরাষ্ট্র করছে বা নিচে নিচ্ছে, এইটা আপনি কতটা যৌক্তিক যৌক্তিক মনে করেন?
জি
আর আরেকটি বিষয় হচ্ছে যে আমরা একটু আপনার মতামত বা আপনার মন্তব্য আশা করি। আমি আপনার ফেসবুকের স্ট্যাটাস দেখছিলাম প্রফেসর আসিফ নজরুল, যেখানে আপনি বলেছেন যে ভিসা নীতির আওতায় পড়ছে মিডিয়াও আলহামদুলিল্লাহ। আপনি ভিসা নীতির আওতায় মিডিয়াকে চান, তার মানে কি এটা এরকম দাঁড়ালো যে মিডিয়া আসলে মানে মিডিয়াকে আপনি মিডিয়াকে আপনি আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন, মানে মিডিয়া চাইলেও শেখ হাসিনাকে সমর্থন করতে পারবে না, মানে যদি মিডিয়া চাইলে আওয়ামী লীগকে সমর্থন করতে পারবে না।
জি, অবশ্যই চাই, অবশ্যই চাই,
আপনারা কি এরকম মনে করছেন যে আপনারা ছাড়া মানে মানে কেউ এরকম কোনো?
অবশ্যই পারবে, অবশ্যই পারবে। আচ্ছা, প্রথম আপনার আপনার প্রথম অংশের উত্তরটা দেই।
জি, প্রথমটা। জি,
মিডিয়া অবশ্যই শেখ হাসিনাকে সমর্থন করতে পারবে, অবশ্যই প্রত্যেকটা সাংবাদিকই ভোট দেয়, প্রত্যেকটা সাংবাদিকই লেখালেখি করবে, তার লেখার মধ্যে এটা থাকবে। আমি বলতে চাচ্ছি কি, আমরা গত কয়েক বছরে এই যে প্রধানমন্ত্রীর সাংবাদিক সম্মেলন, নিউজ পেপারে কাভারেজ, এই যে আপনার লাস্ট আমাদের প্রধানমন্ত্রীর জন্মদিন গেল, কাভারেজ এবং বিরোধী দলের প্রতি তাদের যে ট্রিটমেন্ট এবং বিভিন্ন প্রোগ্রামে তাদের যে অংশগ্রহণ, বিভিন্ন সাংবাদিক সমিতির যে রোল, সেগুলি সমস্ত কিছু বিবেচনা করে আমার মনে হয় বাংলাদেশে মিডিয়ার একটা অংশ, আমি সরি ফর the word, নিকৃষ্ট দালালে পরিণত হয়েছে একটা অংশ। এই দালালি, এটা জার্নালিজম না, এটা কোনোভাবেই জার্নালিজম না, নিকৃষ্ট দালালে পরিণত হয়েছে। এর মধ্যে অধিকাংশ হচ্ছে সরকারপন্থী যারা, বিরোধী দলপন্থীও আছে। যদি আবার বিএনপি আমল আসে কখনো দেখবেন আপনি বিএনপির পক্ষে একদল মিডিয়া নিকৃষ্ট দালালে পরিণত হয়। এখন যেহেতু পনেরো বছর যাবৎ আওয়ামী লীগ ক্ষমতা আছে, এই জন্য নিকৃষ্ট দালালের সংখ্যা অনেক বেড়ে গেছে। আর পাঁচ বছর যদি বিএনপি ক্ষমতায় থাকে কিছু নিকৃষ্ট দালাল গজাবে, ওরা পনেরো বছর থাকলে ওদেরও অনেক নিকৃষ্ট দালাল গজাবে। এই নিকৃষ্ট দালালদের জন্য বাংলাদেশে জনগণে পত্রিকা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আজকে খালেদ আপনার প্রোগ্রাম যত লোক দেখে, অনেক বড় বড় পত্রিকা, তাদের যে প্রোগ্রাম আছে তার বিশ তিরিশ ভাগের এক ভাগ লোক দেখেন। আপনি এটা জানেন, এটা বানানো কথা না কোনো। আমার নিজের যে ফ্যান পেজে ইয়ে আছে, অনেক দৈনিক পত্রিকারও তত ফলোয়ার নাই, এত মানুষ বীতশ্রদ্ধ হয়ে গেছে। আপনার প্রোগ্রামের পরে এই যে আমি কথাগুলো বলছি, আপনি কমেন্টগুলো পড়ে দেখেন মানুষ কি বলে, যে আসিফ নজরুল কারেক্ট বলেছে কিনা। তো আপনি অবশ্যই জার্নালিজম করবেন, আপনি অবশ্যই আওয়ামী লীগকে সমর্থন করতে পারেন, কিন্তু আপনি সাংবাদিকতা পেশাকে ব্যবহার করে না, সাংবাদিকতা পেশাকে ব্যবহারটাও যদি করেন, হ্যাঁ বলেন বলেন,
কিন্তু স্যার আমি এটা স্যার আমি শুধু এক একটি কথা বলতে চাই যে হ্যাঁ, এটা তো ঠিকই, যদি আপনি নিরপেক্ষ না হন তাহলে আপনার প্রতি থেকে লোকজন মুখ ফিরিয়ে নিবে, সংবাদপত্রকে তো সেই ঝুঁকি নিতেই হচ্ছে।
জি জি জি
কিন্তু কিন্তু কোনো একটা সরকারকে, কোনো একটা দলকে সংবাদ মাধ্যম সমর্থন করতে পারবে না, এটা আমরা কোথায় পাইলাম? আমরা তো সারা দুনিয়াতেই দেখতেছি যে সংবাদ মাধ্যম সরকারকে সমর্থন করে, দলকে সমর্থন করে, ঘোষণা দিয়ে করে, তার জন্য তার দালাল হইতে হবে কেন?
অবশ্যই করবে। আচ্ছা আচ্ছা, আমি তো অনেক বড় আলোচনা করতে পারবো না, একটা আলোচনা শুধু করি।
জি জি
আপনি তো সমস্ত সময় বিদেশে, জার্মানিতে কাজ করেছেন, আমেরিকাতে গেছেন, ইংল্যান্ডে গেছেন, ওইখানে যখন প্রেসিডেন্টের বা প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলন হয় তখন কি প্রেসিডেন্ট আর প্রধানমন্ত্রীকে জবাবদিহিতার সামনে হাজির করে নাকি তেল মারে?
জি
আমাদের এখানে যখন প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলন হয় তখন এটা কি তেল মারে নাকি প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করে গুম হচ্ছে কেন, রিজার্ভ কমছে কেন, আপনার বিরুদ্ধে এই অভিযোগ আসছে কেন, আপনার আমল এটা হচ্ছে কেন, আপনি দুই হাজার চোদ্দ ইলেকশনের পর বলেছিলেন ইলেকশন হবে, হচ্ছে না কেন? আপনি কি জীবনে কোনোদিন দেখেছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সংবাদ সম্মেলনে উনাকে জবাবদিহিতার মুখে হাজির করা হয়? এটার সাথে যদি আপনি অন্যান্য দেশে, উন্নত দেশের সংবাদ সম্মেলন কম্পেয়ার করেন, আমি তো পুরো আলোচনা করতে পারবো না, একটা প্রিজম থেকে যদি দেখেন, একটা প্রিজম থেকে আপনি দেখবেন যে এটা সাংবাদিকতা না, এটা আওয়ামী লীগকে সমর্থন করা না, এটা হচ্ছে নিকৃষ্ট দালালি, নিকৃষ্ট তোষামোদি।
না, কিন্তু আমার কাছে মনে হয় যে প্রফেসর আসিফ নজরুল এটা আপনার সাবজেক্টিভ মতামত।
জি
কারণ হচ্ছে যে আমি দেখেছি শেখ হাসিনাকে সংবাদ সম্মেলনে যখন প্রশ্ন করা হয় তার আগে পরে শব্দ বিশেষণ অনেক বাক্য ব্যবহার করে, এটা বাংলাদেশের কালচারের অংশ।
জি
এবং আপনি যদি মার্কিন যুক্তরাষ্ট্রের কথাও বলেন, সেটা কিন্তু বাইডেন প্রশাসন হোক, ট্রাম্প প্রশাসন হোক, তারা কাকে সংবাদ মাধ্যমে প্রশ্ন করতে ডাকবেন ডাকবেন না সেটি উনি ঠিক করেন, প্রেসিডেন্টস অফিস ঠিক করেন।
জি
কিন্তু মানে তিনশো জন সাংবাদিকের সবাই কিন্তু আসলে হোয়াইট হাউসে যাইতে পারেন না, এবং এবং তাদেরকেও কিন্তু তাদেরকেও কিন্তু সব প্রশ্ন সবসময় করা হয় না।
আমি তো এটা প্রশ্ন তুলি নাই। ফাইন ফাইন,
আমরা কয়টা প্রশ্ন দেখেছি যে ইরাক যুদ্ধে অন্যায়ভাবে আক্রমণ কেন করা হলো, আমরা কয়টা প্রশ্ন দেখেছি আফগানিস্তানে মার্কিন পররাষ্ট্রনীতি নিয়ে কয়জন প্রশ্ন করেছে, আমরা কিন্তু খুব দেখি না এগুলা।
আপনি কিন্তু প্রত্যেকটা বৈদেশিক নীতির কথা বললেন। আমি যতটুকু দেখেছি আমার কাছে মনে হয়েছে যে প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী তাদেরকে প্রচন্ড শ্বাসরুদ্ধ করে ধরা হয়।
জি জি
আপনি যদি ট্রাম্পের লাস্ট সংবাদ সম্মেলনগুলো চিন্তা করেন, কতবার সে প্রচন্ড অ্যানয়েড হয়েছে, বিরক্ত হয়েছে, প্রশ্নের উত্তর দেয়নি, সাংবাদিককে বসিয়ে দিয়েছে, প্রচন্ড অ্যাটাকিং।
হুম
এবং খালেদ, আপনি যদি সাংবাদিক, আপনি যেহেতু সাংবাদিক, সাংবাদিকদের প্রতি আপনার একটা দরদ থাকতে পারে, বাংলাদেশের অনেকে আপনার কলিগ আছে আছে, কিন্তু আপনি যদি আপনি বলেন যে আমেরিকা বা উন্নত বিশ্বে যে সাংবাদিক সম্মেলন সেটা এবং বাংলাদেশের যে প্রধানমন্ত্রী সাংবাদিক সম্মেলন, এর মধ্যে কোয়ালিটেটিভ কোনো পার্থক্য নাই, তাহলে আমি বলবো আপনি আসলে এটা বিশ্বাস করে বলছেন না।
হুম হুম না না আমি এটা না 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 প্রফেসর আসিফ নজরুল, আমি এটা বলছিও না, কিন্তু আমি আসলে প্রফেসর আসিফ নজরুল যিনি মানুষের রাইট, মানবাধিকার, ফ্রিডম অফ স্পিচ কথা সবসময় বলে বেড়ান, আমি আশ্চর্য হয়েছি যে ভিসা নীতির আওতায় মিডিয়া পড়েছে বলে আসিফ নজরুল এক ধরনের খুশি হয়েছেন, সেটি কেন সেটি আমি আসলে জানতে চাইছিলাম।
জি অবশ্যই খুশি হয়েছি, অবশ্যই খুশি হয়েছি, কারণ এদের তো কেউ শোনে, আপনি জানতে চাচ্ছেন তো কেন, শোনেন আমার কথা হচ্ছে কি, ভিসা নীতি তো আপনারা ফাঁসি হয়ে যাচ্ছে না, আপনাকে কেউ কোনো শাস্তি দিতে পারছে না, আপনি যা ইচ্ছা করে যাচ্ছেন।
কিন্তু জি জি হুম হুম
আজকে যদি এই মঞ্চে দাঁড়ায় খালেদ, আমি যদি বলতাম যে ছিয়ানব্বই বিএনপির অধীনে যে ইলেকশন ছিল সেটা ফেয়ার ছিল, কিন্তু দুই হাজার চোদ্দ আর আঠারোতে আওয়ামী লীগের যে ইলেকশন সেটা চরম কারচুপি, তাহলে সেটা হচ্ছে দালালি।
হুম হুম হুম
আর আমি যদি বলি তিনটা দলীয় সরকারের অধীনে নির্বাচনই ছিল আনফেয়ার, যখন নির্বাচন তখন সেটা দালালি না। এই পার্থক্য আপনিও বুঝেন, আমিও বুঝি, আপনার সমস্ত দর্শক শ্রোতা সবাই বুঝবে। এখন দিনের পর দিন আপনি এরকম ভুয়া দুইটা ইলেকশন হবে, সেই ইলেকশনের মাধ্যমে অধিষ্ঠিত সরকার সে বৈধ কিনা এটা নিয়ে সন্দেহ তোলা যায়। আপনি দিনের পর দিন তাকে সেল করার চেষ্টা করবেন, মানুষ গুম হচ্ছে, মানুষ আপনার বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হচ্ছে, আমাদের সাবেক আর্মি চিফের ভাই বিদেশে কি করছে সেটা বিদেশি মিডিয়ায় আসার পর আপনি ছাপতে পারবেন না, এবং আবার ওই সরকারের সারাক্ষণ তোষামোদি করবেন।
মানুষের ক্ষোভ, মানুষের ক্রোধ, ওইটার প্রতিনিধিত্ব করে আমি বলেছি ওদের কোনো না কোনো সাজা দরকার। এবং আপনি একটা জিনিস মনে রেখেন, এই যে মিডিয়া যদি সত্যি আওতায় আসে, আপনি দেখবেন এরপর কিন্তু অনেকে বা কেউ কেউ অন্তত কিছুটা সংযত হওয়ার চেষ্টা করবে। অলরেডি সেই লক্ষণ দেখা যাচ্ছে। তো সংযত তো আমাকে হইতে হচ্ছে না, আমি তো আগের ল্যাঙ্গুয়েজেই বলছি।
ওকে, প্রফেসর আসিফ নজরুল, এই সম্পর্কিত শেষ প্রশ্ন যে আপনি এই যে মিডিয়াতে ভিসা নীতির আওতায় কারা পড়বে পড়বে না, এটা ঠিক করবে কে?
জি
মার্কিন মানে দূতাবাস?
জি, সেটা তো আমার দেখার বিষয় না। আমার দেখার বিষয় হচ্ছে এই ধরনের একটা জবাবদিহিতার মধ্যে আনা হয়েছে।
আচ্ছা,
শোনেন, আমি তো আর বলি নাই যে আওয়ামী লীগের সাংবাদিক, আমার কথা হচ্ছে এক কোথাও কোনো জবাবদিহিতা নাই।
ওকে,
তো একটা জবাবদিহিতা যদি তৈরি হয়, এটা আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের ক্ষেত্রে করলেও আলহামদুলিল্লাহ। আমাদের সবার, শোনেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কি ধোয়া তুলসী পাতা? আমাদের শিক্ষক সমিতির বিবৃতি দেখেন না, সমস্ত ক্ষেত্রে বিবৃতি দিয়েছে।
না
কিন্তু এই যে ভিসা নীতি প্রয়োগের সংবাদটার পর বিবৃতি দিয়েছেন, বিবৃতি দেয়নি কিন্তু।
না, জবাবদিহি সবার দরকার। হুম,
আমাদের শিক্ষকদের চরিত্রও দেখেন। তো সমস্ত যে কোনো জায়গায় যদি একটা জবাবদিহিতার মেকানিজম এস্টাবলিশ হয়, আলহামদুলিল্লাহ, আমাদের ক্ষেত্রেও হোক।
আচ্ছা, প্রফেসর আসিফ নজরুল, আপনাকে ধন্যবাদ। আমরা আবার আসবো যে।